আটচল্লিশটা ছিল একটা বাড়িতে, 48।
তাহলে ওরা উপরেও লাগাবে বাঁশ বাঁধবে মনে হচ্ছে তো।
40টা করে দেয়, পেছনে একটা নেই, সামনে 47টা।
বাড়া আমার খুব একটা সুবিধা লাগছে না বুঝলি বাবু, মনে হচ্ছে মাল নিয়ে গিয়ে বাড়া ওই বাজবে, ঠিক আছে বাজবে, বেজে বাড়া পজিশন ফজিশন সব গাড়ে করে দেবে মনে হচ্ছে। যে আমাদের গ্রামের লোক ভালো নাকি বাড়া, চাষাপাড়ার লোক তো এটাতে সুযোগ নেই জানিস তো, প্রতি বছর সে ঝামেলা হয় না প্রতি সাথে ওই পাড়া।
কি ঝামেলা বলখালে মানে ওই যে কালকে তাহলে কি ওরা যখন মানে বোম বোম ছুটে বসে ডায়লগ আছে মানে মনে হচ্ছে করলে কোনো দোষ।
সেটা কথা নয় বাড়া, কেউ তুই তো যাবি না, ওরা বোম বারুদ ফুটালে তুই কি যাবি বাড়া থানায় কাউকে বলতে?
ওরা আগে আগে যাবে।
হ্যাঁ,
দে 5 5 5 5।
না ঢুকলে এইখানে আড়াই।
এই বড়।